বিজেপি জেলা পার্টি অফিসে মধ্যরাতে তালা ভেঙে পুলিশের হামলা। আজ থানা ঘেরাওয়ের ডাক বিজেপির। বিজেপির বাঁকুড়া নতুনগঞ্জ জেলা পার্টি অফিসে তালা ভেঙে রাতের অন্ধকারে পুলিশের তাণ্ডব। শনিবার গভীর রাতে দুটো নাগাদ বাঁকুড়া জেলা পুলিশের একটি টিম বাঁকুড়া সদর থানার আইসির উপস্থিতিতে বাঁকুড়া সদর থানার পুলিশ ও খাতড়া থানার পুলিশ বাহিনী বিজেপির জেলা পার্টি অফিসে তালা ভাঙে পার্টি অফিসের ভিতরে ঢুকে কাগজপত্র তছনছ করে বলে অভিযোগ বিজেপির। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। খবর পেয়ে বিজেপির কর্মীরা ঘটনাস্থলে পৌঁছলে পুলিশ পিছু হটতে বাধ্য হয়। বিজেপি জেলা সভাপতি কটাক্ষ করে বলেন, এই ঘটনা প্রমাণ করে পশ্চিমবঙ্গ পুলিশ এখন তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে। তার দাবি, রাজ্যের খাদ্য ও সরবরাহ প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডিল স্বামীর উপর হামলার ঘটনায় বিজেপির নাম জড়িয়ে মিথ্যা প্রতিহিংসা চরিতার্থ করতে পুলিশ এই অভিযান চালিয়েছে। ঘটনার প্রতিবাদে আজ থানা ঘেরাও এবং তৎসংলগ্ন রাস্তা অবরোধের ডাক দিয়েছে বাঁকুড়া জেলা বিজেপি। জেলার রাজনীতিতে চাঞ্চল্যকর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তুঙ্গে। প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি।
রাতের বেলায় তালা ভাঙা হলো কেন, কি কারণ বলে মনে করছেন?
দেখুন, আমাদের এই মন্দির সময় পার্টি অফিস ঢুকেই ওরা রাত্রিবেলায় কোনো ইনফরমেশন না দিয়ে কাউকেই জানায়নি, মাঝ রাতে দল বল নিয়ে পুলিশের বাহিনী এসে এই আমাদের এখানে সামনের গেটের তালা ভেঙে দেয়। তালা ভেঙে ভিতরে ঢুকে ভিতরের গেটটাও ভাঙার চেষ্টা করে। এই যে অন্যায় কাজগুলো পুলিশ, দলদাস পুলিশ করছে, এটা কিন্তু ঠিক করছে না। আমরা সবাই তুরন্ত সবাই সমস্ত কর্মীরা এখানে জড়ো হওয়ার পর ওরা সাসপেক্টের বসে এসছে, তারপর এখন ওরা এখান থেকে চলে যায়।
কি সন্দেহ করেছে?
ওরা সন্দেহ করেছে যে কালকে কোনো ঘটনা ঘটে যাওয়ার কোনো ভিকটিম হয়তো এখানে আছে খাতড়ার, সেটার জন্য বাঁকুড়া এসে বাঁকুড়া রাত্রি দুটোর সময় রাত্রি দুটোর সময় পার্টি অফিস তালা ভেঙে ওরা ঢুকেছে, বিভিন্ন কাগজপত্র এদিক ওদিক করেছে।
কোথাকার?
এটা খুবই অন্যায় করেছে। এটার জন্য আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাবো পুলিশ, এবং পুলিশকে ছাড়বো না।
বিভিন্ন বড় বড় ঘটনা হচ্ছে, সেখানে পুলিশকে তৎপর দেখা যায় না। এই ঘটনাতে পুলিশ এত তৎপর কেন? সেখানে পার্টি অফিস ভাঙতে হচ্ছে।
ভারতীয় জনতা পার্টির পিছনে লাগছে মমতার পুলিশ, এগুলো মমতার পুলিশ। মমতা যেমন নির্দেশ দেবে তেমন দিচ্ছে। অনুব্রত মণ্ডল এত গাল দিচ্ছে পুলিশকে, সেটার বিরুদ্ধে যাচ্ছে না পুলিশ। আজ সামান্য কোনো সন্দেহের বসে এসে এখানে মাঝরাতে দুটোর সময় এসে পার্টি অফিসের তালা ভাঙছে। এই যখন ভাঙা চাবি, এটা আমাদেরই তো, হ্যাঁ, পুলিশ জোর জবরদস্তি ভেঙে চলে যায়। আরও ভিতরটাও শাবল দিয়ে ভাঙার চেষ্টা করার পরিকল্পনা করেছিল, কোনোভাবে আমরা জানতে পেরে এসে রুকেছি এবং ওরা এখন এখান থেকে সরে গেছে।
তাহলে সামনেই যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগে কি কোথাও কি নতুন করে রাজনৈতিক সমীকরণ চেঞ্জ করার পুলিশই চেষ্টা করছে?
পুলিশ দলদাস হয়ে কাজ করছে, আপনারা সবাই জানেন, বিভিন্ন জায়গাতে দেখেছেন পুলিশের সক্রিয়তা, তৃণমূলের হয়ে সক্রিয়তা, বি টিম হয়ে কাজ করছে পুলিশ এবং বিজেপি কর্মীদের ভয়ভীত হওয়ার চেষ্টা করছে। দু হাজার ছাব্বিশ বিজেপি বিজেপি কর্মী একটা একাট্টা আছে এবং আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটাবে।
ভারত মাতা কি।